ডজন, মাত্র এগারো টাকা, ঠিক আছে?
এগারো টাকা পিস ভাই, কি চমক ভাই আমাদেরকে, মাত্র বারো টাকা ভাই।
মাত্র বারো টাকা পিস, বারো টাকা, মাত্র একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা।
কি ধামাকা দিচ্ছেন ভাই? মাত্র একশো পাঁচ টাকা।
পুরো মার্কেটে আছে একশো দশ টাকা, মাত্র পঁচানব্বই।
আচ্ছা, মাত্র পঁচানব্বই। হ্যাঁ,
পুরো মার্কেট ঢাকা সদরঘাট, নারায়ণগঞ্জ, বঙ্গমার্কেট যেই জায়গায় পারেন একশো টাকা বিক্রি করতে আছে। প্রিন্টের মাত্র একশো পঞ্চাশ টাকা।
প্লাজো প্যান্টের।
এই যে স্কার্ট মাত্র দুইশো বিশ টাকা, বুকে লেস দেওয়া,
আর এই যে দেখেন স্কার্ট, হ্যাঁ, ও চমৎকার আইটেম ভাই, দেখেন সেই।
এমবস এমবস গেঞ্জি ছিঁড়ে দেবো, তারপরে এমবস কিছু ফাটবে।
ওকে, এই যে দেখেন সে একশো দশ টাকা।
এই যে বগিয়াতা একশো দশ টাকা, চমৎকার একটা মাল, মাত্র একশো দশ টাকা একদম।
হ্যাঁ, ওয়াও, সে একটা কালেকশন পঁয়ত্রিশ টাকা।
পরের সাইজ চল্লিশ, তারপরে আমি পঁয়তাল্লিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা।
ও আচ্ছা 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 ভাই, দেখেন একদম দেখেন কালেকশন দেখেন, প্রচুর পরিমাণ কালেকশন দেখেন, দেখছে সেই ভাই মালগুলো।
খুব সুন্দর একটা প্যান্ট দেখবেন, এটার নাম হচ্ছে সুইট বেবি। নম্বরটা পঁয়ত্রিশ টাকা পিস, এক নম্বরটা একশো দশ টাকা। এগুলো প্রাইস, এটা লং এবং শর্ট, এটা মাত্র আমার রয়েছে পঁচাত্তর টাকা,
আচ্ছা, ও সেই মাশাআল্লাহ জোস।
একশো বিশ টাকা। কাপড়গুলো দেখেন একদম বিস্কস কাপড়, সম্পূর্ণ স্কার্ট পঁচাশি টাকা, নব্বই টাকা, একশো টাকা।
হাতে
কিন্তু আমি সব ডিজাইনগুলো দেখাচ্ছি না, কারণ ভিডিও বড়, এই কারণে, ঠিক আছে? আমি শর্টকাটগুলো সম্পূর্ণ চায়না লিন এবং হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি।
আর
এগুলো একমাত্র যারা আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করবে এবং পাইকারি।
কোনো খুচরা হবে না, এক পিস দুই পিস। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন নাহিদ ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, মাশাআল্লাহ কালেকশন তো একদম ভাই ভরপুর করে ফেলেছেন ভাই।
জি, আজকে সম্পূর্ণ বাচ্চা আইটেম নিয়ে আমি ভাই ভিডিওতে দেখাবো, সম্পূর্ণ বাচ্চা এবং লেডিস টি শার্ট, বড়দের টি শার্টগুলো, লেডিস এবং জেন্টস সব ধরনের
বাচ্চা আইটেম নিয়ে, বাচ্চাদের বড়দের গেঞ্জি। আচ্ছা আচ্ছা, সমস্ত ধরনের লেডিস আইটেম দেখাবেন নাকি ভাই? আপনার মূলত কি কি আইটেম থাকবে ভাই আজকে ভিডিওতে ভাই একটু বলেন তো ভাই।
সমস্ত লেডিস আইটেম। আমার এই আইটেম থাকবে সমস্ত ধরনের ছোট বড় এবং বড়দের লেডিস টি শার্টগুলো থাকবে এবং বাচ্চাদের প্যান্ট, বিভিন্ন আইটেমের প্যান্ট এরকম, ঠিক আছে?
জি জি ভাই, লাউডলি। আচ্ছা আচ্ছা, কয় টাকাতে শুরু হয়েছে ভাই?
এবং মাত্র এগারো টাকা থেকে বাচ্চা প্যান্ট, ঠিক আছে?
মাত্র মাত্র বাচ্চাদের প্যান্ট মাত্র এগারো টাকা থেকে শুরু হয়েছে ভাই।
মাত্র এগারো টাকা থেকে, এগারো টাকা থেকে শুরু, ঠিক আছে? এর ভিতরে পঞ্চাশ টাকা, জি অবশ্যই দিতে পারবো, ঠিক আছে?
আচ্ছা, দিতে পারবেন তো ভাই? আর আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ পাইকারি নাকি ভাই?
সম্পূর্ণ পাইকারি, এবং যারাই ব্যবসা করবেন, ঠিক আছে, তারাই আমাদেরকে নক করবেন, ব্যবসা করবেন তারাই নক করবেন, ঠিক আছে?
জি জি ভাই। আচ্ছা, যারা একমাত্র শুধু ব্যবসা করবেন তারাই ভাইদের ফোন দিবেন।
আর
প্রচুর পরিমাণে পর্যাপ্ত পরিমাণে কালেকশন ভাইরা করে ফেলাইছে।
জি, আমার ওই যে এই পাশেও সম্পূর্ণ টি item, T shirt item,
আচ্ছা, এই যে দেখেন ভাইদের এই পাশে গেলাম আর একটা দোকান আছে, ঠিক আছে, এখানে গেলাম পর্যাপ্ত পরিমাণে কালেকশন, সমস্ত গেঞ্জি আইটেম এবং মেয়েদের ব্র্যাটরা দিয়ে বিভিন্ন আইটেম দিয়ে এই যে দেখেন প্রচুর পরিমাণে কালেকশন আছে ভাইদের কাছে।
গেঞ্জি আইটেম। যে এর আগে আমাদের একশো তেত্রিশ নম্বর ওয়ান পিস মার্ট অফ কালেকশন, আমি আছি আজকে একশো তিরিশ, একশো পঁচিশ জান্নাত বস্ত্রবিতান, সম্পূর্ণ বাচ্চা আইটেম নিয়ে, ঠিক আছে?
আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা, আপনাদের দোকান নাম্বার একশো তেত্রিশ নম্বর দোকান। হ্যাঁ,
একশো না, আমি আছি এখন একশো ত্রিশ নম্বর দোকানে প্লাজো এবং বাচ্চাদের যত যাবতীয় আইটেম, এবং আমাদের এর পাশে একশো তেত্রিশ নম্বর mart of collection one piece, সম্পূর্ণ ওয়ান পিস নিয়ে।
আচ্ছা, Dhaka Sadarghat ladies park market সাত নাম্বার গলি নাকি ভাই?
জি, সাত নম্বর গলি।
আচ্ছা ওকে ভাই।
এটা বাচ্চা বল প্যান, এটা পাঁচটা সাইজ, এটা স্মল সাইজ, এটা সর্বপ্রথম, ঠিক আছে?
আচ্ছা
এগারো টাকা পিস, একশো বত্রিশ টাকা ডজন, মাত্র এগারো টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এগারো টাকা পিস ভাই, কি চমক ভাই।
সমস্ত ঢাকা সিটির একশো পঞ্চাশ টাকা ডজন, কিন্তু আমার কাছে এগারো টাকা একশো বত্রিশ, ঠিক আছে?
আচ্ছা ভিউয়ার্স, এই প্রথম মাত্র এগারো টাকায় প্যান্ট পাসের, মাশাআল্লাহ চমৎকার চমৎকার কালেকশন দেখেন।
পাঁচটা সাইজ আছে, পাঁচটা সাইজ সর্বপ্রথম, জি, মাত্র এগারো টাকা থেকে শুরু।
আচ্ছা, পাঁচটা সাইজ, হ্যাঁ, মাত্র এগারো টাকা থেকে প্রচুর পরিমাণে লেডিসের গেঞ্জি মেঞ্জি নিয়ে আমরা বড়দের গেঞ্জি ছোটদের গেঞ্জি সবই দেখাবো।
জি, এই যে বিড়াল প্যান্ট, এগুলা দেখেন এটা মাত্র বারো টাকা পিস।
আচ্ছা দেখেন, এই যে দেখেন, ওয়াও মাশাআল্লাহ, সবাই লাইভটা শেয়ার করেন আর সাউন্ডটা কেমন ক্লিয়ার সবাই একটু জানান আমাদেরকে।
এই যে মাত্র বারো টাকা পিস, মাত্র বারো টাকা পিস, বারো টাকা।
মাত্র বারো টাকা। ভাই কি ধামাকা দিচ্ছেন ভাই আজকে ভাই?
অবশ্যই অবশ্যই মনে করেন যারা একমাত্র ব্যবসা করে তারাই, ঠিক আছে।
ভাই শুধুমাত্র ব্যবসার জন্য করলাম ভিডিওটি, ঠিক আছে?
আর একদিনের জন্য নড়াইল টিভিতে আমার অনেক ভিডিও আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সাউন্ডটা কেমন ক্লিয়ার দেখো তো ফোন দিয়ে।
প্রতারিত হলে ডাইরেক্ট টাকা ফিরিয়ে।
চমৎকার চমৎকার কালেকশন আমরা এখন লাইভে আজকে হাজির হয়েছি। ভিউয়ার্স আপনারা এই মুহূর্তে দেখতেছেন সদরঘাট লেডিস পার্ক মার্কেটে।
এই যে এটা আছে ডোরিমন, ডোরিমন প্যান্ট, ঠিক আছে।
এই যে দেখেন, ওরে ভাই
এটাই সবচেয়ে ছোটটা, মাত্র পঁয়ত্রিশ টাকা।
মাত্র পঁয়ত্রিশ টাকা।
পরের সাইজ চল্লিশ, তারপরে হচ্ছে পঁয়তাল্লিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা।
ও আচ্ছা, সাইজ দেওয়া যাবে তাই না ভাই?
সাইজ বাই সাইজ, এটা মানে প্রতিটা সাইজে পাঁচ টাকা করে বাড়বে, পাঁচ টাকা করে, পাঁচ টাকা করে বাড়বে।
সাইজ বা সাইজ বাইশ টাকা করে বাড়বে, পাঁচ টাকা করে বাড়বে। হ্যাঁ আচ্ছা ভাই, কত কালেকশন ভাই আপনার, পুরো দোকান ভরে ফেলাইছেন ভাই।
এগুলো ভাই আজকে হিউজ পরিমাণ। এই যে একটা আছে পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু শুরু।
আচ্ছা আচ্ছা, পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে। এই যে দেখেন মাশাআল্লাহ, আমাদের লাইভটা কেমন ক্লিয়ার আছে তাও একটু কমেন্টে আমাদেরকে জানান, ঠিক আছে?
এই দেখেন খুব সুন্দর, মাত্র পঁয়তাল্লিশ টাকা।
আমাদের কমেন্টে জানান সবাই।
সব বাচ্চা আইটেম, প্রচুর গরম পড়ছে, এই কারণে আমি সম্পূর্ণ বাচ্চা মাল নিয়ে আসলাম আজকে আমার ভিডিওতে।
আচ্ছা আচ্ছা ওকে, জি জি ভাই।
এরপরেই আমার একশো তেত্রিশ নম্বর মার্ট অফ কালেকশন, সম্পূর্ণ ওয়ান পিসের কালেকশন।
ওরে ভাই কালেকশন তো ভরপুর ভাই মাশাআল্লাহ। জি জি ভাই,
আর আমি দেখাবো আজকে সম্পূর্ণ বাচ্চা আইটেম, বাচ্চা আইটেম।
বাস আইটেম। হ্যাঁ আচ্ছা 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 ওকে, চমৎকার চমৎকার আইটেম নিয়ে আমরা এই মুহূর্তে লাইভে আছি।
এটার ভিতরে একটা আছে
ভিউয়ার্স আপনারা দেখতেছেন, সবাই একটু লাইভটা জলদি শেয়ার দেন, ঠিক আছে?
পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু, প্রতিটা সাইজ পাঁচ টাকা করে বাড়বে।
ওয়াও মাশাআল্লাহ, চট্টগ্রাম দিতে পারবেন অবশ্যই, চট্টগ্রাম ভাই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি দিতে পারবেন, ঠিক আছে?
কালারগুলোই দেখতে পাচ্ছেন নাইট ভাই। অবশ্যই সমস্ত জায়গায় কন্ডিশনের মাধ্যমে মাত্র এক হাজার টাকা পাঠাতে হোক, বাকি টাকা কন্ডিশন।
আর আমাদের লাইভটা কেমন ক্লিয়ার আছে? জি জি ভাই,
বাংলাদেশের সমস্ত জায়গায় মাল পাঠাতে পারবো কন্ডিশনের মাধ্যমে।
আচ্ছা বাংলাদেশ সমস্ত জেলায়, ঠিক আছে?
জি,
আর আমাদের সাউন্ডটা কেমন ক্লিয়ার সবাই একটু কমেন্টে আমাদেরকে জানান।
এই যে সুইট বেবি, এটা হচ্ছে সুইট বেবি প্যান্ট, খুব সুন্দর একটা প্যান্ট দেখবেন, এটার নাম হচ্ছে সুইট বেবি।
আচ্ছা সুইট বেবি, হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই, দোকানের ঠিকানা অ্যাড্রেস সবই দেওয়া আছে, ঢাকা সদরঘাট,
মাঠ জান্নাত বসুইতান একশো ত্রিশ নম্বর একশো পঁচিশ নম্বর দোকান,
Dhaka Sadarghat ladies park market, Jannat Bastra Bitan নাকি ভাই?
বসুইতান একশো পঁচিশ নম্বর একশো ত্রিশ নম্বর দোকান।
আচ্ছা ওয়াও ভাই মাশাআল্লাহ।
এটা হচ্ছে সুইট বেবি, মাত্র চল্লিশ টাকা না পঁয়ত্রিশ টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, প্যান্টগুলো আমরা পরে আইটেম দেখাই, টোয়েন্টি আইটেম দেখাবো এখন আমরা।
এই যে আমি প্যান্টগুলো শেষ করি,
আচ্ছা উঁচু করে দেখাই। আচ্ছা ওকে, এই যে দেখেন মাশাআল্লাহ সেই হচ্ছে একদম।
লোটো প্যান্ট, লোটো প্যান্ট, ঠিক আছে, মাত্র পঁচিশ টাকা, তিন সাইজ, তিন সাইজ একমাত্র পঁচিশ টাকা, মাত্র।
ভাই ব্যবসা করবেন না কেন ভাই? এই ব্যবসা তিন গুণ লাভ ভাই, মনে মনে হয় ভাই। এগারো টাকা কিনে মনে করেন তিরিশ চল্লিশ টাকা এমনি বিক্রি করতে হবে একদম, দেখছেন একদম প্রায় তিন গুণ লাভ।
সর্বনিম্ন বিক্রি হলো ত্রিশ টাকা, একদম সর্বনিম্ন।
আজকে আমরা এমন একটা লাইভে আছি, এই যে দেখেন, ওহ সেই
এই যে এটা গার্মেন্টস আইটেম, চল্লিশ টাকা বিক্রি করে, শুধু একমাত্র নয়াল টিভির মাত্র আসলে বত্রিশ টাকা পিস, মাত্র বত্রিশ টাকা, ঠিক আছে।
বত্রিশ টাকা পিস। আচ্ছা কি বলেন ভাই?
এক্সপোর্ট এটা সমস্ত বাংলাদেশে চল্লিশ টাকা পিস বিক্রি হয়, আমার জান্নাত গর্ভ আসবে মাত্র বত্রিশ টাকা পাইব, মাত্র বত্রিশ টাকা।
আচ্ছা তাই না? আচ্ছা ফোন দে। আচ্ছা আচ্ছা ওকে, চমৎকার চমৎকার কালেকশন, তখন ভালো লাগে না আমারে।
এই যে লোটো এক নম্বরটা,
আচ্ছা ওকে, হোয়াটসঅ্যাপ নাই, হোয়াটসঅ্যাপ নাই। মাশাআল্লাহ গেঞ্জি দেখেন, একদম দেখেন কালেকশন দেখেন, প্রচুর পরিমাণ কালেকশন দেখেন, দেখছেন মাত্র পঁয়ত্রিশ টাকা।
এই যে লোটো এক নম্বরটা পঁয়ত্রিশ টাকা পিস, এক নম্বরটা মাত্র পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা।
আরে ভাই সবাই লাইভটা জলদি শেয়ার দেন, বললাম জলদি শেয়ার দেন। কত পিস নিতে হবে সব ব্যবসার জন্য কিন্তু ডজন করে।
ব্যবসার যেটা নিব বারো পিস করে ডজন, ঠিক আছে।
আচ্ছা যেটাই নিতে হবো।
সর্বনিম্ন পাঁচ হাজার টাকা মাল নিতে হবে, সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল।
আচ্ছা ভাই ফোন করো, ভাই চাইছে।
এই যে একটা দেখেন
আচ্ছা ওকে, চমৎকার চমৎকার কালেকশন দেখেন।
এভরিবডি খুব সুন্দর একটা প্যান্ট, এভারেজ এভারেজ চার সাইজ তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা,
আচ্ছা মাশাআল্লাহ, তিরিশ টাকা। দশ বছরের, বারো বছরের, পনেরো বছরের, সব বছরে দেওয়া যায় ভাই।
সব ধরনের সাইজ দিতে পারবে, ঠিক আছে।
বড়দের গেঞ্জি আছে, ছোটদের গেঞ্জি আছে, সব আছে।
এখন আমি দেখো সম্পূর্ণ গেঞ্জি আইটেম, সম্পূর্ণ গেঞ্জি আইটেম দেখো।
সম্পূর্ণ গেঞ্জি আইটেম দেখাবো এখন। হ্যাঁ আচ্ছা দেখান তো ভাই আমাদেরকে।
আমি প্যান্ট দেখাচ্ছি অনেকগুলা, একটা লাইভে তো এত ডিজাইন দেখানো সম্ভব না, যারা আমার ইমো হোয়াটসঅ্যাপে নক করবে তাদেরকে আরো অনেক আইটেম দেখাতে পারবো, ঠিক আছে।
আচ্ছা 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 ওকে,
এই যে খুব সুন্দর একটা জিনিস ভাইজান, উপরে বুকে লেস দেওয়া,
মাশাআল্লাহ, চমৎকার আইটেম ভাই দেখেন সেই, তাই না?
এমবস এমবস গেঞ্জি ছিঁড়ে দেবো তারপরে এমবস কিছু ফাটবে না। মাত্র নব্বই টাকা, তিন সাইজ, তিন সাইজ তিরিশ পিসের বান্ডিল, মাত্র নব্বই টাকা।
মাত্র নব্বই টাকা। আচ্ছা কি বলেন ভাই, মাত্র নব্বই টাকা। হ্যাঁ মাশাআল্লাহ।
জি মাত্র নব্বই টাকা, তিরিশ পিসের বান্ডিল তিরিশ পিস করে নিতে হবে।
আচ্ছা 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 তাই না?
জি
দেখছেন চমৎকার চমৎকার কালেকশন, চমৎকার চমৎকার কালেকশন। আমরা এই মুহূর্তে আবার আছি Dhaka Sadarghat ladies park market সাত।
এই যে ওটা মেগির ভিতরে অনেকগুলো ডিজাইন আছে, সবগুলো ডিজাইন আমি দেখাবো না, আমি আংশিক কিছু ডিজাইন দেখাচ্ছি। এটা হচ্ছে হাতার ভিতরে, এই যে দেখেন হাতা কুচি, জি
আচ্ছা আচ্ছা দেখেন ভাই। আচ্ছা আতা করছি। আচ্ছা আচ্ছা ওকে, চমৎকার চমৎকার কালেকশন দেখেন, একশো টাকা।
এই যে দেখতে পাচ্ছেন, এটা হাতা থাকার কারণে এটা হচ্ছে একশো টাকা।
হ্যাঁ
এই মালগুলোই রমজানে আমরা বিক্রি করছি একশো দশ টাকা, একশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন বাজার এবং দেশের পরিস্থিতি খারাপ কারণে প্রতিটা মালে পাঁচ টাকা দশ টাকা আমরা কম দিতে পারছি।
আচ্ছা আচ্ছা তাই না?
এই যে মালের কালারগুলো দেখতেছেন, খুব সুন্দর কালার নাহিদ ভাই, মালগুলো দেখেন।
আচ্ছা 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 ওকে,
এবং একটা খুচরা দোকান পারফেক্ট, একদম সর্বনিম্ন বিক্রি করলে একশো পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবে একবার সর্বনিম্ন।
জি জি, আচ্ছা আচ্ছা তাই না ভাই?
আর কাপড়গুলো দেখেন, এটা আমি কাপড়টা দেখাই, কাপড় খুব স্টিচ কাপড়, কাপড় ছেড়ে দেওয়ার তার সাপ কিছু হবে না।
আচ্ছা ওকে, মাশাআল্লাহ, চমৎকার চমৎকার কালেকশন। আচ্ছা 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 ওকে, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
এই যে একটা ডিজাইন আছে, অনলি মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা, পাঁচটা সাইজ, এভারেজ ষাট টাকা।
অনলি মাত্র ষাট টাকা। ওয়াও, সেই জোস, মাশাআল্লাহ, কোয়ালিটি বলে কোথায় ভাই?
এগুলো বলে বগি হাতা, লেস দেওয়া,
আচ্ছা ওকে, এই যে দেখেন সেই সেই কালেকশন সব।
এই যে বগি হাতা পঁচাশি টাকা মাত্র। এই মালগুলো রমজান আমরা একশো টাকা বিক্রি করছি, এখন বর্তমান বাজারে পঁচাশি টাকা,
আচ্ছা পঁচাশি টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, নেক্সট ভাই।
মাত্র পঁচাশি টাকা।
আচ্ছা আচ্ছা ওকে, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
আজকে ভাই আমার বললাম কি, আমি এতগুলা গেঞ্জি আইটেমে আনছি, ঠিক আছে ভাই, আমি সারা রাত্র মাল দেখা আমি শেষ করতে পারবো না।
আচ্ছা আচ্ছা কালেকশন দেখেন, শুধু কালেকশন দেখেন, অনলি মাত্র একশো পাঁচ টাকা।
এই যে এটা দেখেন, অনলি মাত্র একশো পাঁচ টাকা। প্রতিটা মালের তিনটা করে সাইজ আছে, সর্বনিম্ন পাঁচ হাজার টাকা মাল নিতে হবে এবং বাংলাদেশের সব যে কোনো প্রান্তে আমি কন্ডিশনাতে মাল পাঠাতে পারবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে,
আর একমাত্র যারা ব্যবসা করবে তারাই আমাদেরকে নক করবেন, এর বাইরে কারা আমার নক করবেন না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, শুধুমাত্র ব্যবসার জন্য আমাদের ভিডিওটি, ঠিক আছে?
ব্যবসায়ী যারা ব্যবসায়ী তারাই আমাদেরকে নক করবে।
আচ্ছা আচ্ছা ওকে, নেক্সট কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
এই যে পরবর্তী এই একটা দেখেন, একদম নতুন আইটেম, গলাটা দেখতে পাচ্ছেন, একদম আনকমন একটা ডিজাইন, অনলি মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা, অনলি একশো টাকা।
আচ্ছা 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 ওকে, একদম জি ভাই, মাত্র একশো টাকা। হ্যাঁ আচ্ছা তাই না?
জি এটা আছে মেগি হাতার ভিতরে
ওকে, আচ্ছা চমৎকার। আমাদের লাইভটা কেমন ক্লিয়ার আছে সবাই একটু কমেন্টের মধ্যে জানান, ঠিক আছে?
লেস দেওয়া, এই যে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর, এবং বুকে ফিতা দেওয়া না।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে একশো পাঁচ টাকা, মাত্র একশো পাঁচ টাকা।
আচ্ছা
এই যে এটা হচ্ছে কাপ্তান, এই মালগুলো আমরা রমজানে একশো বিশ টাকা করে বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা ওকে।
এখন ঈদের পরে ডাল বাজার, ঠিক আছে, সবচেয়ে মন্দা বাজার, এই কারণে আমাদের প্রতিটা মালে পাঁচ থেকে পার পিস পাঁচ থেকে দশ টাকা করে।
জি জি।
এই মালটা একশো বিশ টাকা, এখন বর্তমানে আমরা একশো পাঁচ টাকা বিক্রি করতেছি, একশো পাঁচ টাকা।
আচ্ছা আচ্ছা ওকে ওকে। চমৎকার চমৎকার আইটেম দেখেন, এই যে চমৎকার চমৎকার কালেকশন দেখেন।
আমাদের তিনটা দোকান, একশো তিরিশ, একশো পঁচিশ, একশো তেত্রিশ, এই তিনটা দোকান পাশাপাশি মাটস কালেকশন, জান্নাত বস্ত্র বিতান।
আচ্ছা ওকে, মাটাস কালেকশন জান্নাত বস্ত্র বিতান।
এই যে এই যে এটা দেখতে পাচ্ছেন, খুব একশো দশ টাকা, চমৎকার একটা মাল, মাত্র একশো দশ টাকা।
হ্যাঁ আচ্ছা, একশো দশ টাকা। হ্যাঁ ওয়াও, সে একটা কালেকশন দেখেন, এক কথায় জোস।
একদম সর্বনিম্ন বিক্রি করলে এই মালটা, ঠিক আছে, সর্ব একটা খুচরা দোকান দুইশো টাকা বিক্রি করতে পারবে।
আচ্ছা আচ্ছা ওকে। আমাদের লাইভটা কেমন ক্লিয়ার সবাই একটু কমেন্টে জানান আমাদেরকে, ঠিক আছে?
আমাদের তিনটা দোকান, আমি এক এক সময় এক একটা দোকান থাকি, এবং আমাদের নিজস্ব প্লাজোর কারখানা এবং জিন্সের প্যান্টের কারখানা।
আর কে কোথা থেকে দেখতেছেন তাও একটু কমেন্টে জানান। জি জি ভাই।
এটা হচ্ছে গেন্ডারি আদর্শ স্কুলের পিছনে, এটা হচ্ছে আমার দোকানের স্টাফ, ঠিক আছে, সবসময় সবসময় দোকানে তারা পাবেন এবং সব ধরনের মাল তার কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা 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 ওকে ওকে।
এই যে লেডিস টি শার্টগুলো আমি দেখাচ্ছি,
চমৎকার চমৎকার কালেকশন মাশাআল্লাহ।
একশো বিশ টাকা মাল দেখছে, মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। হ্যাঁ আচ্ছা, সর্বনিম্ন কত পিস নিতে হবে? সর্বনিম্ন আপনাদেরকে?
সর্বনিম্ন পাঁচ হাজার টাকা মাল নিতে হবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার মাধ্যমে আমরা মাল পাঠাবো, সেক্ষেত্রে আগে এক হাজার টাকা দিতে হবে, ঠিক আছে, পাঁচ হাজার টাকা মাল নিতে হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন পাঁচ হাজার টাকা মাল দিতে হবে কিন্তু, ঠিক আছে? এই যে দেখেন।
এগুলো প্রতিটা মালেই তিরিশ পিস ছত্রিশ পিস করেছে, সে যদি অল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে হয় তাহলে তাকে অ্যাকসেপ্ট করে দেওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা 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 ওকে।
এই যে চমৎকার কালারগুলো, নাইট ভাই কালারগুলো অসম কালার, প্রতিটা একটা খুচরা দোকানে এইসব কালার পারফেক্ট ভাইজান।
আচ্ছা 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 ওকে ওকে।
এই যে এটার ভিতরে একটা আছে, এটা আমরা রমজান বিক্রি হচ্ছে একশো পঁচিশ টাকা তিরিশ টাকা, এখন বর্তমান প্রাইস হচ্ছে আমার একশো দশ টাকা।
আচ্ছা ওকে, দেখেন কালেকশন দেখেন।
আর Narail Tv র মাধ্যমে যারা আমার এই জান্নাত বস্ত্র এবং মাটক্স, এটা সবসময় এটা আমার বিশ হাজার টাকা মানে সর্বনিম্ন তাদের সার্ভিস চার্জ একদম ফ্রি।
আচ্ছা, বিশ হাজার টাকার প্রোডাক্ট নিয়ে গেলাম একদম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
এই যে একদম সার্ভিস চার্জ ফ্রি।
এই যে দেখেন, ও সেই ভাই মালগুলো কোয়ালিটি কি?
এই যে মালগুলো দেখতেই পাচ্ছেন একশো দশ টাকা। এখন আমি যেই মালগুলো দেখাবো
জি জি ভাই।
এগুলা ভাইজান, এগুলো হচ্ছে গার্মেন্টসের, এখানে এগুলা প্রাইস, এটা লং এবং শর্ট, এটা মাত্র আমার হয়েছে পঁচাত্তর টাকা, অনলি মাত্র পঁচাত্তর টাকা।
আচ্ছা সত্তর টাকা। আচ্ছা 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 ওকে।
একমাত্র জান্নাত বস্ত্র এইগুলো দিতে পারে মাত্র পঁচাত্তর টাকা। পুরো মার্কেট আশি পঁচাশি টাকা এই মালগুলো বিক্রি করতেছে, মাত্র পঁচাত্তর টাকা। আর এটার ভিতরে আবার এই যে প্রিন্ট আছে পঁচাশি টাকা,
আচ্ছা, ওরে ভাই সব কালেকশন কি সব জোস,
মাত্র পঁচাশি টাকা। এগুলা গার্মেন্টসের প্রোডাক্ট, ঠিক আছে, এবং পর্যাপ্ত পরিমাণে, এবং একটা স্টল থেকে ফুটপাতের দোকানদার এই মালগুলো নিয়ে বিক্রি করতে পারে।
মাত্র পঁচাশি টাকা।
আর একমাত্র জান্নাত বস্ত্র বিতান থেকে যদি কোনো পণ্য নেওয়ার পর যদি বিক্রি হয় তাহলে যে কোনো সময় এক্সচেঞ্জ করে দিতে পারে।
আচ্ছা
এটা এক মাস আর পনেরো দিন না, যে কোনো সময় এনি টাইম চেঞ্জ করে অন্য মাল তারা নিতে পারে।
আচ্ছা
মাত্র পঁচাশি টাকা, অনলি পঁচাশি টাকা।
আচ্ছা,
অনেক কালার আছে, সব কালার তো দেখানো সম্ভব না একটা ভিডিওতে, ঠিক আছে।
না না ভাই।
যারা আমার নিয়মিত আসতে হবে এবং যারা সরাসরি দোকানে এসে পছন্দ করে তারা নিতে পারবে। এটা হচ্ছে লং গেঞ্জি প্রিন্টের লং, মাত্র পঁচানব্বই।
আচ্ছা ওকে ওকে, মাশাআল্লাহ, মাত্র পঁচানব্বই। হ্যাঁ,
পুরো মার্কেট ঢাকা সদরঘাট নারায়ণগঞ্জ বঙ্গমার্কেট যেই জায়গায় পারেন একশো টাকা বিক্রি করতে আছে, একমাত্র জান্নাত বস্ত্র বিতান আসলে পারো পঁচানব্বই টাকা। অনেক সুন্দর সুন্দর কালার আছে।
এখানে আসলে আপনারা কিন্তু অনেক কমে পেয়ে যাবেন, প্রতিটা ড্রেস কিন্তু অনেক কমে পাবেন আপনারা, ঠিক আছে?
এটা আছে ড্রাম, একদম লং আপুদের জন্য, ঠিক আছে।
দেখছেন? আচ্ছা আচ্ছা
যারা এই যে এটাকে বলে ড্রাম, পুরো মার্কেট একশো তিরিশ, একমাত্র জান্নাত বস্ত্র দিতে একশো বিশ টাকা।
আচ্ছা, ওরে ভাই সেই সেই কালেকশন দেখেন, অস্থির অস্থির কালেকশন।
এই যে মাত্র একশো বিশ টাকা।
আচ্ছা,
অনেক কালার, এত কালার তো দেখানো সম্ভব না, ঠিক আছে।
অনেক কালার, হ্যাঁ
এই যে দেখেন গেঞ্জি, পর্যাপ্ত গেঞ্জি আছে এবং আমার উপরে দোতলায় গোডাউন আছে, যারা একজনে পাঁচশো পিস মাল নিলে দেওয়া যাবে এনি টাইম, যে কোনো সময়, ঠিক আছে।
জি জি ভাই দেওয়া যাবে, হ্যাঁ।
পাঁচশো পিস করে নিয়ে যারা পাইকারি নিয়ে ব্যবসা করে তারাও মাল দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, টা নেই ফোনে, নেট কিনতে পারিস না তুই, তাহলে আগুন কাজ করিস। চমৎকার চমৎকার কালেকশন দেখেন, কন্যা টুটি, এই যে দেখেন মাশাল্লাহ কালেকশন দেখছেন, মাত্র একশো পাঁচ টাকা।
কাপ্তান লংটা, এটা হচ্ছে কাপ্তান, খুব সুন্দর, মাত্র কাপ্তান মাত্র একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা। পুরো মার্কেটে আছে একশো দশ টাকা,
আচ্ছা ওকে, এই দেখেন কালেকশন ভরপুর ভাই মাশাল্লাহ, কালেকশন কি ভাই আপনার সব।
একশো পাঁচ টাকা কাপ্তান। এই যে এটা হচ্ছে কাপ্তান লংটা একশো পঁচিশ টাকা।
আচ্ছা ওকে, ও সেই,
এই যে ড্রামের মতন একদম সর্বোচ্চ স্বাস্থ্য এবং লং, তারা একমাত্র একশো পঁচিশ টাকা। এই যে মালগুলো। এবং যারা আরেকটা সুযোগ আছে, যারা আমার কাছ থেকে না, যারা আমার কাছ থেকে নেওয়ার পাইকারি তারা বিক্রি, তাদের জন্য আরো ছাড় আছে।
আচ্ছা তাই নাকি ভাই?
জি অবশ্যই আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে,
কারণ আমি যেই রেটটা বলছি এটা তো যারা ছয় পিস বা পাঁচ হাজার টাকা, কিন্তু যারা পাইকারি নিয়ে বিক্রি করে তাদের তো কিছু আছে।
অবশ্যই অবশ্যই।
এই যে মালগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার,
আচ্ছা
মাত্র একশো পঁচিশ টাকা, একশো পঁচিশ টাকা।
মাত্র একশো পঁচিশ টাকা ভাই। আচ্ছা ড্রেস দেখেন, শুধু চমৎকার চমৎকার ড্রেস দেখবেন শুধু, গলায় করছি।
এই যে এটা আছে গলায় কুচি, এই যে এটা গলায় কুচি একশো দশ টাকা, একশো দশ টাকা।
হ্যাঁ আচ্ছা একশো দশ টাকা, হ্যাঁ একশো দশ টাকা। আচ্ছা
এটা গলায় কুচি লং। এখন গরমে এগুলা গ্রাম শহরে সব জায়গায় এগুলা এবং ফুটপাত এবং স্টলে সবাই বিক্রি করতে আছে এই মালগুলা, সব ধরনের দোকানে এগুলা বিক্রি করতে আছে।
আচ্ছা, ও সেই একদম
আর এই মাল এনি টাইম চলবেই, ব্যবসা মারতে হবে, কিন্তু এইসব মাল মার খেয়ে না, ঠিক আছে।
চলবে, হ্যাঁ।
যে কোনো সময়, ঠিক আছে, এটা মাল বিক্রি না করতে হলে সে আমার দোকান থেকে যে কোনো সময় চেঞ্জ করে দিতে পারবে।
আচ্ছা কালারগুলো দেখেন, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার।
এই কালারগুলো দেখেন, খুব সুন্দর সুন্দর কালার, ঠিক আছে। এত কালার তো আর দেখানো সম্ভব না, যারা সরাসরি দোকানে আসবে তারা আরো অনেক পছন্দ করে তাদের ইচ্ছা মতন তারা কালার দেখে দিতে পারবে।
আচ্ছা না না, শুধুমাত্র ব্যবসার জন্য আমাদের এই লাইভটি করা, আসলে কি বলবো, দেখেন চমৎকার চমৎকার কালেকশন বার হয়েছে ভাইয়ের শপে, ঢাকা সদরঘাট লেডিস পার্ক মার্কেটে।
এটা হচ্ছে বুকে কুচি, ঠিক আছে, একদম বুকের সাথে এরকম এবার লাগে থাকবে, ঠিক আছে, বুকে কুচি।
এর লাগে থাকবে। হ্যাঁ ভাই, আপনি এত সুন্দর সুন্দর ড্রেস কোথায় পান ভাই?
আমি প্রতি সপ্তাহে, ঠিক আছে, আমার আনকমন ড্রেস আসবে, ঠিক আছে, মাত্র একশো পাঁচ টাকা।
আচ্ছা তাই না?
জি, বুকে কুচি মাত্র একশো পাঁচ টাকা।
আচ্ছা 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 ভাই, আপনার কারখানাটা কোথায় যেন ভাই?
দেখতে পাচ্ছেন অনেক কালার।
অনেকে বলছে।
আমার কারখানা আছে ঢাকা গেন্ডারিয়া আদর্শ স্কুলের পিছনে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার সম্পূর্ণ জ্যাগিন্স, লেগিংস এবং এবং জ্যাগিন্সের এবং আমি ডেনিয়াম শীতের আইটেমগুলো সম্পূর্ণ আমার কারখানা এখন চালু হয়ে গেছে।
চালু হয়ে গেছে। হ্যাঁ
শীতের মালে সম্পূর্ণ জ্যাগিন্স আইটেম চালু চালু, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যারা পর্যাপ্ত জ্যাগিন্স মাস নিই পাঁচশো, এক হাজার পিস, দুই হাজার পিস নিবো, আমি তাদেরকে দিতে পারবো, জি অবশ্যই।
জি জি দিতে পারবেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে ভাই, নেক্সট টাইম দিকে দেখাচ্ছেন ভাই।
এটা হচ্ছে স্টেপ।
আচ্ছা কোটি দেখান, কোটি আছে ভাই, সবই আছে, ওই যে দেখেন কোটি দেখেন, পর্যাপ্ত কোটি আছে, কটা কোটি আছে।
এই যে পর্যাপ্ত কোটি ডিজাইন আছে এবং জিন্সের কোটি আছে, এগুলা তো অনেক ভিডিও তো অনেক দেখছি দেখাইছি, এগুলা এখন দেখাই না।
আচ্ছা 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 এই দেখেন ভিউয়ার্স, আমি এই মুহূর্তে আছি ঢাকা সদরঘাট লেডিস পার্ক মার্কেট সাত নম্বর গলিতে, ঠিক আছে, জান্নাত বস্ত্র বিতানে।
যারা ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক করে তাদেরকে আমরা দেখাই বা আমরা বলি আমাদের কাছে এগুলো আছে। আজকে সম্পূর্ণ আমি টি শার্ট নিয়ে ভিডিওটা করতে আছে। এই যে দেখতেই পাচ্ছেন মাত্র একশো পাঁচ টাকা, অনলি মাত্র একশো পাঁচ টাকা।
এমন একটা ব্যবসার সন্ধান দিচ্ছে আজকে যেখানে আপনাদের প্রায় তিন গুণ লাভ রয়েছে।
এটা আছে লং বিসকস কাপড়,
এই দেখেন গেঞ্জি দেখেন, দেখেন, ওহ সেই মাশাআল্লাহ জোস, হাতের মুঠোয়, হাতের মুঠোয় চলেছে একবার দেখেন কি সফট।
সম্পূর্ণ বিসকস কাপড়, একশো বিশ টাকা। কাপড়গুলা দেখেন একদম বিস্কস কাপড়, একদম, ঠিক আছে, একদম বিস্কস কাপড়, মাত্র একশো বিশ টাকা।
আচ্ছা ওকে দেখেন, আচ্ছা একশো বিশ টাকা।
সেই মাল মনে করেন মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
হ্যাঁ আমি নিতে চাই, আপু নিতে যাবেন ব্যবসার জন্য, ঠিক আছে? আর কে কোথা থেকে দেখতেছেন আমাদের লাইভটা একটু সবাই একটু কমেন্টে জানান, আর কেমন ক্লিয়ার আছে তাও একটু কমেন্টে আমাদেরকে জানান, ঠিক আছে?
এগুলোর ভিতরে আমাদের অনেক ডিজাইন আছে ভাইজান, এগুলোর ভিতরে অনেক ডিজাইন আছে ভাইজান। এই যে আমার এই গেঞ্জি টি শার্টের সাথে স্কার্টগুলো ব্যবহার করবে, এই যে স্কার্ট মাত্র একশো ষাট টাকা, অনলি একশো ষাট।
ও স্কার্ট আছে তাই না ভাই? আহ সেই একশো ষাট।
এগুলো জি, এই যে এগুলো সম্পূর্ণ স্কার্ট পঁচাশি টাকা, নব্বই টাকা, একশো টাকা। কিন্তু আমি সব ডিজাইনগুলো দেখাচ্ছি না, কারণ ভিডিও বড় এই কারণে, ঠিক আছে। আমি শর্টকাটের ভিতরে অল্প কয়েকটা ডিজাইন আনকমন কিছু দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা
এটা আছে বাটিক,
বাটিক।
বাটিকের
আচ্ছা দেখেন, ও দেখার মতো ভাই।
একশো পাঁচ টাকা। এগুলো আমাদের অন্যান্য অনেক ভিডিও আছে, ঠিক আছে, দেখা যাচ্ছে অন্য অন্যান্য ভিডিওতে একশো বিশ টাকা, ত্রিশ টাকা এই মালগুলো, ঠিক আছে, পাইবেন।
আচ্ছা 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 ওকে।
এই যে এগুলো আছে দেখেন কাশ্মীরি, এই যে স্কার্ট মাত্র দুইশো বিশ টাকা, মাত্র দুইশো।
আচ্ছা এই যে দেখেন স্কার্ট, হ্যাঁ ও ভাই কাপড়গুলো কি ভাই মাশাআল্লাহ, কালা যাবো না।
এগুলো নিলেন হান্ড্রেড পার্সেন্ট কাপড় ছেড়ে দেবো, তারপর কালার যা আছে তাই থাকবে।
হ্যাঁ আচ্ছা ওকে,
এই দেখেন কাশ্মীরি প্লাজো দুইশো ষাট টাকা।
ওয়াও সেই এগুলো কি কালেকশন ভাই? ওয়াও কালেকশন সেই।
এইগুলা ভাই একদম হিট কালেকশন।
আচ্ছা প্লাজো প্রিন্টের।
এই যে প্লাজো প্রিন্টের মাত্র একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
এগুলো সম্পূর্ণ চায়না লিনেন, কারণ বাংলা লিনেনের ভিতরে মাল নিয়ে ভাই অনেক কাস্টমার ধোকা গেছে, কারণ বাংলা কাপড় ভাই, বাংলা মানুষের গ্যারান্টি নেই, মালের আর কি গ্যারান্টি থাকবে বুঝেন না ভাই যান, ওয়ান টাইম, ঠিক আছে না, শুধু দুইলে ভাই অনেক।
আচ্ছা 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 জি জি ভাই, কি গ্যারান্টি দেবে? শুধু ধোকাবাজি ভাই। আচ্ছা আচ্ছা
এই কারণে আমাদের কাছে বাংলা মাল, এগুলো সম্পূর্ণ বাংলা মাল, যারা আগে পরে নিচে ব্যবসা করে জানে, কম দামে যারা প্রোডাক্ট চায় তারা আমার কাছে নক করে দেয়।
জি জি ভাই, আচ্ছা আচ্ছা শুধু ভালো ড্রেস দেখাবো, ভালো কালেকশন দেখাবো আমরা।
কিন্তু আজকে আমি কোনো বাংলা ড্রেস বা কোনো বাংলা ড্রেস সম্পূর্ণ সব ভালো, যারা একটা স্টলে নিয়ে বিক্রি করতে পারে, ঠিক আছে।
আচ্ছা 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 ওকে,
এই যে এটা দেখেন মাত্র একশো নব্বই টাকা। এগুলো সম্পূর্ণ চায়না লিনেন এবং হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। এই যে জলপরি একশো পঞ্চাশ টাকা, আমরা একশো ষাট টাকা করে দিচ্ছি, এখন মাত্র একশো পঞ্চাশ টাকা, অনলি একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা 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 ওকে, একশো পঞ্চাশ টাকা। আচ্ছা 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 আচ্ছা
মালের সাইজ দেখছে, যত মোটা হোক স্বাস্থ্যবান হোক এই ব্যবহার করতে পারবে, ঠিক আছে।
সবার হবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা
এগুলো আছে সম্পূর্ণ চায়না লিনের ভিতরে।
না না হ্যালো ভাই, আপনারা কি খুচরা খুচরা সেল করেন? না ভাই খুচরা না, সম্পূর্ণ পাইকারি।
এই যে কোনো খুচরা হবে না, একমাত্র যারা আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করবে এবং পাইকারি তাদেরই আমার নক করবে, ঠিক আছে।
এখানে কোনো খুচরা হবে না, এক পিস দুই পিস পাঁচ পিস সম্পূর্ণ পাইকারি ভাই, পাইকারি ছাড়া কোনো কথা হবে না।
এই যে স্কার্ট প্লাজো একশো ষাট টাকা, সম্পূর্ণ চায়না লিলেন।
আপনারা যদি ব্যবসা করতে চান, যদি ব্যবসা করেন, যদি কম দামে প্রোডাক্ট নিতে চান, অবশ্যই জান্নাত বস্ত্র বিতান আপনাদের আসতে হবে।
এটা হচ্ছে চায়না বিআইপি। এই যে একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
যদি এই লেডিস আইটেম নিয়ে ব্যবসা করতে হয়।
এটা হচ্ছে আমাদের ডেনিয়াম।
দেখেন এইদিকে ভাই গেঞ্জি তো ভরপুর ভাই, ওরে ভাই দেখেন জিন্স, ওয়াও সেই একশো পঞ্চাশ।
এই যে জিন্স মাত্র একশো পঞ্চাশ টাকা, অনলি একশো পঞ্চাশ টাকা। দশটা ডিজাইন আছে, যেটা নেব একশো পঞ্চাশ, যেটা নেব একশো পঞ্চাশ, জি যেই ডিজাইন নেব একশো পঞ্চাশ, জি।
হ্যাঁ আচ্ছা জিন্স একশো পঞ্চাশ, যেটা একশো পঞ্চাশ দেখেন একশো পঞ্চাশ।
প্লাজোর আরো অনেক ডিজাইন আছে। আর এইগুলো হচ্ছে আমাদের জ্যাগিংস লেগিংসগুলা, এই যে এগুলো হচ্ছে, এটা না এগুলো দেখেন, এটা হচ্ছে শীতের জন্য ভাই, এটা বারো মাস চলে, কিন্তু শীতের জন্য পর্যাপ্ত কারখানা এখন এই মালটা আমার চলতে আছে, ঠিক আছে।
আচ্ছা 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 ওকে। আর গেঞ্জি তো সব দেখালাম না নাকি ভাই? ওই দেখেন ওরে ভাই, আচ্ছা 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 ওকে। আর এদিকে
এগুলা বলছে আমার আশি টাকা করলে তারা মাল, এটা প্যাকেট টাইস মাত্র বাষট্টি টাকা।
আচ্ছা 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 ওকে, আচ্ছা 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 ওকে ওকে ওকে, আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে ভিআইপি একশো টাকা, মাত্র একশো টাকা। এগুলোর ভিতরে অনেক আছে, যারা আমার ইমুতে নক করবে বা সরাসরি আমার দোকানে আমার জিনিস দেখা তারা পছন্দ। আর এটা হচ্ছে আমার দোকানের স্টাফ, ঠিক আছে, সবসময় অল টাইম দোকানে আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। আর এই যে ছোটো ভাইটি সেও মাঝে মাঝে দোকান থাকে।
আমি বেশিরভাগ সময় কারখানায় থাকে। ওই যে আমাদের এই যে এটা আমার একশো পঁচিশ নম্বর দোকানের ম্যানেজার, সব ধরনের বাচ্চা আইটেম এই জায়গায় পাওয়া যায়।
আর এই যে পাশের দোকানে হলো দেখেন, আচ্ছা এই যে এই যে ম্যানেজার, এই যে ম্যানেজার এসে এসে এই যে দেখেন, এই যে দেখেন, ও চমৎকার।
জি জি
ভাই এদিকে কি ভাই, এদিকে আবার আচ্ছা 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 ওকে।
এগুলা ভাই নাম্বার পেটি, ঠিক আছে, বাচ্চাদের টি শার্ট সব ধরনের মাল পাবো, ঠিক আছে।
আপনারা সব দেখতে পাচ্ছেন সবাই এক দোকান আসলে গেলাম ব্যবসার সমস্ত ধরনের আইটেম।
আমার তিনটা সম্পূর্ণ ওয়ান পিসে নেওয়া বাংলা এবং চায়না, ঠিক আছে।
সদরঘাটের ভিতরে একটা বৃহত্তম একটা পাইকারি মানে পাইকারি পায় আপনারা,
আর একশো তিরিশ নম্বর দোকান, এটা হচ্ছে আমি প্লাজো জ্যাগিং স্ল্যাং সবাই একশো পঁচিশ নম্বর বাচ্চাদের এবং ছেলে মেয়ে সব ধরনের টি শার্ট আছে। আমার একটা দোকানে ব্যবসা যারা করবে, ঠিক আছে, যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করে, সব ধরনের একটা খুচরা দোকানে সব ধরনের আইটেম পাওয়া যায়। এবং বাচ্চাদের সেন্ট গেঞ্জি, জাইঙ্গা জেঙ্গা যত ধরনের আইটেম আমি সব বিক্রি করি ভাইজান। আমি বাইরে থেকে কারো মাল সংগ্রহ করার দরকার না, আমার নিজস্ব প্রোডাক্টের মাল আমি মাল বিক্রি করি, ঠিক আছে।
ঠিক আছে। ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।